হাই, আমি অমিয় এসে গেছি তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো শেয়ার করা যাক ভিডিওটা। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা অলৌকিক মা কালীর গল্প। তো চলো স্টার্ট করা যাক ভিডিওটা।
কিভাবে যাবে এই তালবন্না মা কালী মন্দির? আমরা গাড়ি নিয়ে ওয়েস্ট বেঙ্গল থেকে গেছিলাম। তো তোমরাও যদি মনে করছো গাড়ি নিয়ে যাবে, তো তোমরা একদম ওয়েস্ট বেঙ্গল থেকে সোজা গাড়ি নিয়ে ঝাড়খণ্ড, সেখান থেকে একদম সোজা সাহেবগঞ্জ। একটু গুগল ম্যাপ দেখে নিও, যেমন আমরা দেখে নিয়েছিলাম। আর যারা মনে করছো ট্রেনে করে যাবে, তো তাদেরকে বলি একদম কোনো টেনশন নেই। হাওড়া হোক বা যে কোনো নামকরা জংশন স্টেশন থেকে তোমরা টিকিট কাটবে, সেখান থেকে ট্রেনে করে সোজা একদম সাহেবগঞ্জ স্টেশন। তো সাহেবগঞ্জ থেকে টোটো হোক অটো হোক যা হোক তোমরা কিছু করে নিও, ওই 10 টাকার মতন ভাড়া নেবে, 10 থেকে 12 মিনিট সময় লাগে। তো তোমরা পৌঁছে যাবে একদম সোজা তালবন্না মা কালী মন্দির। তো চলো শেয়ার করি ভিডিওটা তোমাদের সাথে। জয় মা কালী।
সাহেবগঞ্জের তালবন্না বালি মা কালী মন্দির।
এটা হলো ঝাড়খণ্ডের সাহেবগঞ্জের তালবন্না বালি মা কালী মন্দির। মন্দিরটা দেখতে খুবই সুন্দর। কথিত আছে যে এখানে মা কালী নাকি এখনও রাতের বেলায় ঘুরে বেড়ায়। মাকে তো দর্শন করা যায় না ঠিক কথাই, কিন্তু মায়ের পায়ে ঘুঙুরের শব্দ কেউ কেউ এখনও শুনতে পায়। তো এই মা কালী খুব জাগ্রত সাহেবগঞ্জের। তালবন্না মা কালীর কাছ থেকে কেউ যদি কিছু চায় তো মা তাকে কোনোদিনও ফেরায় না। মানত করলে সেই মনের মানত বা আশা পূরণ করে তালবন্না মা কালী। তো পুজোর জন্য কিছু উপকরণ লাগে, তো সেগুলো হলো দুধ, ছোলা, শাড়ি এবং চাল। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে তালবন্না কালীর কিভাবে পুজো করা হয়। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে ধোঁয়া উঠছে, কিন্তু একটা কথা, সেটা হলো যে এখানে আগুন না জ্বালিয়ে ওই ধোঁয়ার মধ্যে মায়ের পায়েস রান্না করা হয়। ঠিকই শুনেছ, আগুন না জ্বলে। মন যদি পরিষ্কার থাকে, পুজোয় যদি কিছু ভুল না হয়, তো তাহলে এই পায়েসটা ধোঁয়ার মধ্যে দিয়েই নিজের থেকেই হয়ে যাবে। নিচে ঘুঁটে সামান্য একটুখানি দিতে হয় এবং তার মধ্যে সেই ঘুঁটেটা জাস্ট একটা ঘুঁটে একটুখানি জ্বালিয়ে দিতে হয়, দিয়ে সেটাকে নিভিয়ে রেখে দিতে হয়। নিজে থেকেই এত পরিমাণে ধোঁয়া সৃষ্টি হয় ওখানে, এবং সেই ধোঁয়ার মধ্যে দিয়েই এই মোটা মোটা হাঁড়িগুলোতে দুধ ফুটতে থাকে এবং তার মধ্যে চাল, বাতাসা সব কিছু দিয়ে দিতে হয়।
যদি সেই দুধটা ফুটে মাটিতে পড়ে যায় তাহলে তোমার মনের কামনা পূর্ণ হবে। সেটাই কথিত আছে সাহেবগঞ্জের এই তালবন্না মা কালীর মন্দিরে। আর যদি সেই দুধটা না ফোটে এবং না পড়ে তো তাহলে হয়তো তোমার কোনো ভুল আছে, তো সেটা মায়ের কাছে মন থেকে বলে নমস্কার করে পুজোর শুরুতেই তোমাকে করতে হবে এবং মাকে নতুন শাড়ি দিয়ে সামনে উৎসর্গ করে সাজিয়ে দিতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে আস্তে আস্তে ধোঁয়া বাড়ছে। আমিও প্রথমে ভেবেছিলাম যে এর মধ্যে আগুন হয়তো দেওয়া আছে বা কিছু, কিন্তু আমি যখন ভালো করে চোখের সামনে দেখি তো এর মধ্যে কোনো আগুন দেওয়া থাকে না, এটা ধোঁয়ার মধ্যেই হয়। আর দেখো দুধ কীরকম উঠে একদম মাটিতে পুরো পড়ছে।
দুধ যখন মাটিতে পড়তে থাকে ঠিক সেই সময় সেটাকে ওরকমভাবেই ছেড়ে দেওয়া হয় এবং সেটা আস্তে আস্তে শুকিয়ে যায় এবং সেটা পায়েসে পরিণত হয়। তো সেটাই হলো তালবন্না মা কালীর প্রসাদ। তো এরপরে মাকে গিয়ে নমস্কার করতে হয়, মাকে ধূপ ধুনো দেখিয়ে পুজো করতে হয়। বাউন মশাই থাকে মন্দিরের ভেতরে, তিনিও পুজো করেন, কিন্তু নিজের মানত যেহেতু করা থাকে তালবন্না মা কালীর কাছে, তো নিজেকেই গিয়ে পুজো করতে হয় সেখানে ঠাকুরকে ধূপ ধুনো দেখিয়ে। মন্দিরটা খুবই সুন্দর। এখনও নাকি আশেপাশের লোকজন বলে যে এই তালবন্না মা কালী মন্দিরের চারিপাশে ঘুরে বেড়ায়। কেউ কেউ এখনও মায়ের ঘুঙুরের শব্দ শুনতে পায় এবং স্বপ্নও পায়। তো তাদের বিশ্বাস যে সেই মন্দিরের আশেপাশেই নাকি মা এখনও ঘুরে বেড়ায়। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার করো। এরকম ভিডিও পাওয়ার জন্য ওয়েট করো তোমরা। তো আমিও চেষ্টা করবো এরকম ভিডিও আরও তোমাদের কাছে নিয়ে আসার জন্য। জয় মা।